দুইটা বছর হয়ে গেল বিপ্লব পরবর্তী সময়ে কম্প্রোমাইজিং রাজনীতিটা আমরা কাউকেই করতে দেখি নাই। পোস্টারের উপর পোস্টার লাগাচ্ছে, এই অমুক প্রচারণায় হামলা চালাচ্ছে, হেনস্থা করতেছে, এরকম দেখে আসছে। এখন আমার সব থেকে বড় ভয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ Yunus সাহেব যে ঘোষণাটা দিলেন যে স্মরণকালের সব থেকে ভালো নির্বাচন উপহার দিবেন, আমার কাছে মনে হচ্ছে যে উনি স্মরণকালের সব থেকে ভয়াবহ রাজনৈতিক গণহত্যাটা উপহার দিবেন। ওনাকে কেউ সহযোগিতা করবে না। এর সব থেকে বড় কারণ হতে পারে উনি রাজনীতি বুঝছেন না, অথবা উনি রাজনীতি বোঝার চেষ্টা করছেন না। আমি ওনাকে একটা অনুরোধ করব, উপদেশ না, আমি ওনাকে একটা অনুরোধ করবো, আপনি রাজনীতি বোঝার চেষ্টা করেন। রাজনীতি বোঝার জন্য আপনার সব থেকে বড় বিশ্ববিদ্যালয় হলো আমাদের পাশের যে দেশটা আছে, ওটা নরেন্দ্র মোদী। আপনি দেখেন একজন চায়ওয়ালা, একজন চায়ওয়ালা, আবারও বলি, একজন চায়ওয়ালা কত বড় মাদারবোর্ড হলে সারা বিশ্বের সব থেকে বড় একটা গণতান্ত্রিক কান্ট্রিকে ধর্মীয় ভিত্তিক একটা কান্ট্রি করে ফেলে। আপনি দেখেন প্রতিদিন কি পরিমাণ মসজিদ ভাঙছে, কি পরিমাণ মাদ্রাসার উপর আক্রমণ হচ্ছে, কি পরিমাণ ধর্মের উপর আক্রমণ হচ্ছে। আমি ডক্টর মোহাম্মদ Yunus সাহেবকে বলবো, আপনার ভিতর গভীর শিক্ষা এটা পেয়ে বসেছে, আপনার কাছে একটা নোবেল প্রাইজ আছে, এটা আপনাকে ভদ্র করে তুলেছে। এটা রাজনৈতিক পরিভাষা না, আমরা দেখেছি এর আগে ওয়ান ইলেভেনের পরবর্তী একটা সরকার দেখেছি, মানুষ টু শব্দ করার সাহস পায় না। আপনি কেন পেলেন না, আপনি কেন পারতেছেন না? আপনার প্রতি আমার বিনীত একটা অনুরোধ থাকবে, আপনি অচিরেই যে কোনোভাবে নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন, অনুরোধ করে হলেও দেখা করে তার যে চায়ের কেতলিটা আছে, এই চায়ের কেতলিটা আপনি বাংলাদেশে নিয়ে আসেন, আর আপনার যে নোবেল প্রাইজটা আছে এটা তাকে দিয়ে আসেন। তাতেও যদি রাজনীতির কিছুটা আপনি বুঝেন, রাজনীতি না বুঝে শুধু শুধু রাজনৈতিক গণহত্যার যে পরিকল্পনাটা, রাজনৈতিক গণহত্যার পথে হাঁটা, হ্যাঁ, এটা আমাদের দেশে আপনাদের তো কিছুই হবে না, রাজনৈতিক যারা নেতা আছে এদের কিছুই হবে না। রাজনৈতিক নেতারা কি চান, তাদের যে কর্মী আছে এই কর্মীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আগামীর ক্ষমতায় আসতে চান।